গরিবর মাত আপনারা মাতলে না, আমরা মাতলে না, গরিবর মাত কোনো নেতায় মাততো না। আর আপনারা আওয়াজ তুলেন। একটা 37-র মাঝে দুইটা চেয়ার রাখা খালি, কোনো ডাক্তার নাই। আমজিরঘাট থেকে মধুবন যাওয়ার পথে সাতজন মানুষ নিচে ডুবিছইন। এর মাঝে একটা বাচ্চা আনা হইছে, আনার পরে এক আধ ঘন্টা ডাক্তার পাইছি না আমরা সোনাই হাসপাতালও। তারপরে বাচ্চাটা মারা গেছে সোনাই হাসপাতালও। এরপরে আরো দুইজন এখন আমরা 108 দিয়ে পাঠাইছি। আপনারা পিছে দেখাও, আপনারা তোরা দেখুন, 108 দুইটা আছে সোনাই হাসপাতালের মাঝে, একটা কন্ডেম, একটা কন্ডেম তারা কইছে, কন্ডেম হইলে এটা তো নিয়ে ওয়ার্কশপে নেওয়ার দরকার আসলো, ওয়ার্কশপে না নিয়ে তারা কিতা অ্যাভেলেবল ফান্ড নাইনি ডিসির তরফ থেকে, সোনাই হাসপাতালে কোনো ফান্ড নাইনি।
একটু দয়া করে একটু
আমরা বেশি বেশি যদি প্রতিবাদী যুবক হকলে আমরা মাতি, তে কইবো আমরা হসপিটাল লগে কিতা না জানি ইন্টারেস্ট আছে, প্রায় সময় ডেড বডি লিয়া যায়। তারপরে 108 একটা কন্ডেম, একটা আমরা গেছি, আর একটার মধ্যে রশি দি বান্ধা, দরজাটা রশি দি বান্ধা।
এটা আপনারা দেখছেন।
আমরা খাস করিয়া আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের ডিসি স্যারের কাছে রিকোয়েস্ট করিয়া সোনাই হাসপাতালের মধ্যে একটু দৃষ্টি আকর্ষণ করইন। আমরা জয়েন্ট ডাইরেক্টর সোনাইর পিএইচসির আপনার কাছে রিকোয়েস্ট করিয়ার সোনাই পিএইচসির মধ্যে একটু দৃষ্টি আকর্ষণ করইন। আর আমরা সোনাইর বিধায়কের কাছে, করিমুদ্দিন বড়ভূঁইয়া সাহেবের কাছে দৃষ্টি আকর্ষণ করিয়ার যে আমরা জনগণ আপনারে ভোট দিয়া আপনারে আমরা বিধায়ক বানাইছি, আপনার কাছে আমরা দাবি, মধুবন্ধ গ্রামের 100% ভোটার আপনার। আর আমরা গরিব গুনা মানুষের কাছ থেকে একটাও দাবি, সোনাই হাসপাতালও কমসে কম নাইট একজন তার ডাক্তার পাওয়া যায় না। কোনো ডেলিভারি পেশেন্ট আইলে এটারে নর্মাল হয় না কইয়া এটারে ফাটানি হয়, মেডিকেল ফাটানি হয়। গরিবগুড়া মানুষের কাছে বারবার আমি এরকম দাবি তুলছি। আপনারা গ্রাম গল্লি থেকে যে যেখান থেকে দেখরা ভিডিওটা বেশি বেশি ঘরে ঘরে পৌঁছে দেন। গরিবর মাত আপনারা মাতলে না, আমরা মাতলে না, গরিবর মাত কোনো নেতায় মাততো না। আর আমরা ডিসি স্যারের কাছে দাবি দিয়ার আপনি 2-3 দিনের ভিতরে একবার দৃষ্টি আকর্ষণ করেন হসপিটালের মধ্যে। একজন দাদা, ইনচার্জ আছেন তান রুমো।
ইনচার্জ আছেন,
2 ঘন্টা থেকে কোনো যে হইছে না। তারপরে আমরা সোনাইর ভাইস চেয়ারম্যান শেখ শাহ আলম ভাই আমারে ফোন করছেন, মানে সেন্ডিক স্যারেও আমারে ফোন করছেন। ফোন করার পরে আমরা গেছি, কোনো আমরা তো শান আসলো, আমরা কয়জনে গিয়ে দৌড়ি দৌড়ি গিয়ে আনছি গিয়ে সিং স্যার, তারপরে তাইন আইছেন, আইয়া দেখছেন। এরপরে দুইটা যে ওই যে একটা 37 বাজে আমি টাইম দেখছি, আমার লাইভের মাঝে আছে, একটা 37-এর মাঝে দুইটা চেয়ার রাখা খালি, কোনো ডাক্তার নাই। এটা কিতা রে ভাই?